আমি এখন আছি কল্যাণীর ঘোষপাড়া, সেই মায়ের প্রতিমা দেখার জন্য। শুধু জাস্ট ভিড়টা দেখুন। এই ভিড়টা ছিল শুধুমাত্র এই মায়ের মণ্ডপ দেখার জন্যই এতটা পরিমাণে এই ভিড়।
আছে যদি আপনি পুজো প্রাঙ্গণে থেকে থাকেন অবশ্যই আমাদের অনুসন্ধান অফিসে আসবেন। বাগনান থেকে এসেছেন, বাগনান থেকে এসেছেন রবীন পাত্র, আপনি যদি এসে থাকেন অবশ্যই অনুসন্ধান অফিসে আসবেন।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জ্ঞাপন করি সম্মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি রানাঘাট জেলা পুলিশের আধিকারিক মহোদয়ের প্রতি।
তোমরা এখানে এলে একটাই কথা শুনতে পাবে যে এগিয়ে চলুন আর এগিয়ে চলুন। এরা এখন বাজে প্রায় তিনটে, কিন্তু এরা এই সময় যদি বলে যে এগিয়ে চলুন আর এগিয়ে চলুন, তাহলে রাতে তাহলে কি হবে? মণ্ডপটা খুব সুন্দরভাবে নিখুঁত করে করা হয়েছে। কেউ যদি না আসে এখানে বিশ্বাস করতে পারবে না। আর এই যে ডিজাইনগুলো করা আছে, এই ডিজাইনগুলো পুরোটাই কিন্তু ঝিনুক দিয়ে করা। আর এই মায়ের যে প্রতিমাটা একটু পর দেখতে পাবে, ওই মায়ের প্রতিমা গয়নাগুলো পুরোটাই কিন্তু সোনা। প্রায় আশি কেজি মতন সোনা দিয়ে মাকে তৈরি করা হয়েছে। আর কি বলবো, এনাদের এই একটাই কথা যে এগিয়ে আসুন আর এগিয়ে আসুন। দেখুন একটা ছবি তুলতে দিচ্ছে না, মানে এতটা পরিমাণে যে এগিয়ে আসুন আর এগিয়ে আসুন। ওনাদেরও কিছু বলা যাবে না, কারণ ওনারা ওনাদের কর্তব্য পালন করছে, ওনাদের ডিউটি পালন করছে, ওনাদের তো কিছু আর বলা যাবে না। হ্যাঁ, ওনারা যেটা করছে সেটা ঠিক অবশ্য।